সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আর রোজ সোমবার আমরা বর্তমানে অবস্থান করছি মিলন ডেইরি ফার্মে। ফার্মের ব্যানারটা কিন্তু আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, পিছন থেকে দেখা যাচ্ছে। এবং সেই ব্যানারের পাশাপাশি আপনাদের উদ্দেশ্যে কিন্তু আমরা কয়েক পিস গরু তুলে ধরেছি। আজকে কিন্তু আপনারা সব যে গরুগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাস্টার কোয়ালিটি কিন্তু গরু, বিগ বডির সব গরুগুলো। দর্শক, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত দর্শক জানাবো আজকের পর্বে। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা কাকা?
হ্যাঁ ইনশাল্লাহ ভালোই হচ্ছে আলহামদুলিল্লাহ।
কাকা এই সপ্তাহতেই শুক্রবারে আমরা ভিডিও করছি, আজকে হচ্ছে সোমবার।
হ্যাঁ শুক্রবারে দশটা গরুর প্রোগ্রাম দিছিলাম, নয়টা বিক্রি হয়ে গেছে আর এক পিস আছে।
আচ্ছা, এক পিস গরু আছে আর কি।
হ্যাঁ ছোট গরু এক পিস আছে এখানে।
আচ্ছা, মানে আগের পর্বে গরু।
হ্যাঁ আগের পর্বে এগুলো, আর নতুন আজকে পাঁচটা গরু দেখাবো।
আচ্ছা, আজকে কাকা যে গরুগুলো নিয়ে আসছেন আহ সাধারণত একটা ছোট গরু নেই।
না না একটা ছোট গরু না, এগুলা সব হাই কোয়ালিটি গরু।
আচ্ছা
আর দুইটা ফিজিয়ান আছে, হলস্টাইন ফিজিয়ান, আর দুইটা ব্ল্যাক শাহিওয়াল, আর একটা লাল শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, সেটাই পুরাতন আর কি।
হ্যাঁ হ্যাঁ
সেটা ওই লাল শাহিওয়ালটাই আগের পর্বের আর কি।
না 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 ওটাও নতুন, ওই আগের পর্বের লাল শাহিওয়াল বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, ও এটাও নতুন, ও এটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ মানে একটা ছোট গরু আছে।
ও আচ্ছা আচ্ছা, ছোট গরু।
হ্যাঁ ছোট গরু খুব ভালো, ওই
এখন তার মানে আমরা যে পাঁচটা দেখাবো দর্শকদের উদ্দেশ্যে।
ছোট গরু মানে ছয় নম্বর গরুটা আছে,
ও আচ্ছা আচ্ছা, এখন পাঁচটা গরু আমরা যেগুলো দেখাবো পাঁচটা একদম নিউ নতুন কালেকশন।
একবারে নতুন কালেকশন পাঁচটা গরু।
আচ্ছা, তো কাকা
আর এই পাঁচটা গরু যে দর্শক নিবে ইনশাল্লাহ এক খামারি নিলে পারেই লাভবান হবে। আর ইনশাল্লাহ এক পাঁচটা গরু আমি লটে একটা দাম রাখবো, যদি কোনো দর্শক নেয় আমার সাথে দাম দর করে নিবে ইনশাল্লাহ।
জি জি আচ্ছা, তাহলে সিঙ্গেলের চা লটে নিলে আপনি ছাড় একটু বেশি দিতে হবে কাকা।
হ্যাঁ অনেক অনেক ছাড় দিব আমি ইনশাল্লাহ।
আচ্ছা, সেটা আপনার নাম্বারে যোগাযোগ করে নিতে হবে।
হ্যাঁ আমার নাম্বারে যোগাযোগ করে নিতে হবে, তারপরে আমি বলে দেবো, স্ক্রিনে বলে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা এক এক করে গরুগুলো দেখাই কাকা।
আচ্ছা দেখা দাও।
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার একে একটা গরু আনছেন, বেশ চমৎকার দেখতে। কি জাতের গরু এটা?
হ্যাঁ এটা হলস্টাইন ফ্রিজিয়ানের কসবিটের গরু, হালকা যে কস কস আছে, ঠিক আছে।
জি কাকা।
এইগুলা খুব দ্রুত বাড়ে, আর এগুলা মানে বেশি দিন লালন পালন করা লাগে না, ছয় মাস পারলেই এনাফ। যে গরুগুলা আছে ছয় মাস পারলেই এনাফ। আর যদি চব্বিশ ছাব্বিশ সালে করতে চায় তাহলে বিগ বডির গরু হবে, তো ধরো পনেরো মন বারো মন এমন লাগবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, বিগ বডি গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ বিগ বডি গরু, ঘাড় গলা মাথা সব দেখা দাও, একবার গলার মাথাটা দেখা দাও আর গলা কুম্বলটা দেখা দাও।
গরদান কি গরুটা? বয়সে কেমন কাকা?
এ বয়স হয় ষোলো মাসের মতো হবে।
ষোলো মাসের মতো।
হ্যাঁ
কাকা আসলে এগুলো তো রাখি বাচ্চা।
হ্যাঁ এগুলা রাখি বাচ্চা।
আচ্ছা, তারপরে এর যে পরিমাণ মাংস দেখছি গায়ে, আমরা আইডিয়া করতে পারি কতটুকু কাকা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ বেশ। এই তোমার হচ্ছে তাও চার মণ দশ কেজি হবে ইনশাল্লাহ।
চার মণ দশ কেজি, এটা আমরা পিওর মাংস পাবো।
হ্যাঁ হ্যাঁ পিওর মাংস পাবে।
আচ্ছা, আবার পায়ের গিরাগুলো যদি আপনারা দেখতে চান, দেখেন আপনারা কি অবস্থা।
হ্যাঁ গিরাগুলো অনেক মোটা মোটা দেখা দাও, আর পায়ের খুঁড়ি চারদিকে কত মানানি।
মাশাআল্লাহ, এই যে সাদা খুর, দেখতে পাচ্ছেন বেশ চমৎকার দেখা যাচ্ছে। আর আর চুল পরিমাণ যদি কোনো খুঁত থাকে অবশ্যই আপনারা কাকাকে বলবেন।
হ্যাঁ হ্যাঁ নিবে না।
কাকা একটু চামড়াটা টান দিয়ে দেখান আমাদের।
এই যে
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ চমৎকার কিন্তু। এবং মাজাটা দেখাই আপনাদের
অনেক ভারী। ছাড় ছাড় ছাড়, এপারেও দেখা দাও।
মাশাআল্লাহ। এই যে এই সাইডের কালার প্রিন্টটা আপনারা লক্ষ্য করবেন। আহ কাকা কোনো ভাই নিতে চাইলে সিঙ্গেলই কেমন দাম রাখবেন বলেন?
এটা সিঙ্গেলের দাম চাবা এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ আঠাশ হাজার টাকা, এটা হচ্ছে চাওয়া দাম কাকা।
আঠাশ হাজার। হ্যাঁ চাওয়া দাম।
আচ্ছা যাই হোক দর্শক কিছু কম বেশি করে নিতে পারবে।
হ্যাঁ অল্প কিছু এটা সীমিত দাম দর করে নিতে হবে, মানে বেশি দাম চাইনি, অল্প দাম চাইছে।
আচ্ছা সিরিয়াল নাম্বার ছিল এটা এক।
এক।
চলুন পরবর্তী দুই নাম্বারটা দেখেন।
আচ্ছা দেখ,
মাশাআল্লাহ কাকা সিরিয়াল নাম্বার দুয়ে একটা গরু আনছেন, কি জাতের গরু এটা কাকা?
এটা ব্ল্যাক সাইওয়াল।
ব্ল্যাক শাহিওয়াল।
হ্যাঁ
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
খুব মানের গরু এটা হবে ইনশাল্লাহ।
চামড়া কি কাকা?
এ চামড়া একবারে দেখো কি বলা বলতেছে, মাথাটা একবারে ময়না পাখির ছাও, একবারে টিয়া পাখির মতো।
মাশাআল্লাহ। মাথাটা একটু দেখাই আমরা, মাথার শেপটা দর্শক দেখেন আপনারা, বেশ চমৎকার রয়েছে। সিরিয়াল নাম্বার দুই, আজকের সবগুলোই বড় কালেকশন।
হ্যাঁ হ্যাঁ আজকে সব বড় কালেকশন।
আচ্ছা মাঝারিও নাই ছোটও নাই,
না না না,
বেশ বড় সড়ো। বয়সে কেমন কাকা গরুটা?
এটার বয়স ওই তেরো চোদ্দ মাসের মতো।
তেরো থেকে চোদ্দ মাসে এই অবস্থা কাকা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
দর্শক এই যে পায়ের গিরাগুলো দেখেন আপনারা,
অনেক মোটা মোটা, দেখা দাও নাভি টাভি মাথা গলা সব দিকে দেখা দাও।
নাভিটা হালকা নাভি রয়েছে, বেশ চমৎকার।
হ্যাঁ
এবং পিছনের পা দুইটা দেখবেন, আর খাওয়া দাওয়াটা দেখবেন, মেন হচ্ছে তার খাওয়া দাওয়াটা।
খাবা এ তো চাড়ি খালে চাড়ি খাওয়া দেখলে পাগল হয়ে যাবে একবারে, মনে হয় চাড়ি চাটি খাই।
আচ্ছা সিরিয়াল নাম্বার দুই কাকা কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন বলেন?
হ্যাঁ এটার দাম চাবা এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লক্ষ ছাব্বিশ, আর প্রথমটা ছিল এক লক্ষ আঠাশ হাজার।
ছাব্বিশ আঠাশ। হ্যাঁ
আচ্ছা দুই হাজার কম বেশি আর কি।
হ্যাঁ দুই হাজার কম বেশি।
এরপরেও কোনো ভাই নিলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে নিতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ নিতে হবে।
আচ্ছা সিরিয়াল নাম্বার দুই ছিল কাকা, চলুন পরবর্তী তিন নাম্বারটা দেখেন।
আচ্ছা দেখেন
মাশাআল্লাহ কাকা সিরিয়াল নাম্বার তিনে কাকা কি যমজ গরু আনছেন নাকি?
এটা, হ্যাঁ এটা আমি জোড়ায় যদি কোনো দর্শক নেয় তো খুবই ভালো, লালন পালন করলে অবশ্য লাভবান হবে।
জি
আর যদি কেউ দর্শক পাঁচটাই একবারে নিতে চায় আরো ভালো, ঠিক আছে।
দর্শক আরো ভালো।
হ্যাঁ
আচ্ছা সিরিয়াল নাম্বার তিন কাকা, তবে দুই আর তিনের মধ্যে কিন্তু অসম্ভব মিল রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ এটা ভাই বোন। হ্যাঁ এটা ব্ল্যাক সাইওয়াল।
দর্শক এটা ব্ল্যাক শাহিওয়াল হবে।
হ্যাঁ এ চামড়া একবারে কি বলা বলছে দেখ, যেখানটা আমি সেখান বলছি।
চামড়াটা একটু টান দেন কাকা। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
আর গলা মাথাটা একবারে কাঁচের গুলির মতো।
কাকা এই যে আজকের যে গরুগুলো দেখাচ্ছি, বিশেষ করে পাঁচটা গরুই, আহ যদি কোনো ভাই আপনার মাংস হিসাব করেও নিতে চায়, আমার তো মনে হয় না যে লস, সে মাংস হিসাব করে নিলেও।
হ্যাঁ না তার লস হবে না ইনশাল্লাহ। হ্যাঁ এই হাত পা গুলা মোটা কত দেখছো, নাভি টাভি সব অল স্কোয়ার ইনশাল্লাহ।
দর্শক দেখেন পাগুলো, আবার এই যে নাভিটা দেখেন বেশ চমৎকার নাভি
নাভি গলা ঝুল যাকে বলে সাইওয়াল আর কি।
মাশাআল্লাহ। শাহিওয়াল, ব্ল্যাক শাহিওয়াল।
হ্যাঁ ব্ল্যাক সাইওয়াল।
আচ্ছা আর সিরিয়াল নাম্বার তিনেরটার দাম কেমন রাখবেন বলেন?
এটা দাম চাবা এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
আচ্ছা আর কিছু কথা বলা যাবে কাকা?
হ্যাঁ কথা বলে নিতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা তিন নাম্বারটা ছিল, চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার চারটা দেখেন।
আচ্ছা দেখো
কাকা সিরিয়াল নাম্বার চারে একটা গরু আনছেন, মাশাআল্লাহ, চমৎকার কালার প্রিন্ট কাকা।
এটা হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, পিওর হলস্টেইন ফ্রিজিয়ান কাকা।
হ্যাঁ, পিওর হলস্টাইন ফ্রিজিয়ান।
এর তো চুটমুট কিছুই নাই, এটা অরিজিনাল।
না, এটা স্যুট হবে না তো, এটা পিওর। হ্যাঁ, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, বয়সে কেমন আছে কাকা?
এটার বয়স হয় বারো তেরো মাসের মতো।
বারো থেকে তেরো মাস।
হ্যাঁ,
দর্শক বডিটা দেখতে পাচ্ছেন আপনারা, বারো থেকে তেরো মাসের গরু, হাতে পায়ে এত লম্বা এত উঁচা।
তেরো মাসের মতো। এত লম্বা। আর এই দেখো চামড়াটা কত লুজ দেখাও, অনেক লুজ।
চামড়াটা দেখেন দর্শক।
আর মাথাটা ভারী কত।
আচ্ছা, মাজাটা একটু লক্ষ্য করবেন আপনারা, মাজাটা কিন্তু বেশ ভারী রয়েছে মাশাআল্লাহ, দেখার মতো রয়েছে।
স্যার হ্যাঁ, অনেক ভারী। হ্যাঁ
পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা কাকা।
হ্যাঁ, অনেক মোটা।
এই যে দর্শক পিছনের পাও দুইটা দেখবেন, সামনের দুইটা পাও দেখবেন, আহ বেশ আহ চমৎকার রয়েছে মাশাআল্লাহ। খাবার দাওয়াতে তো সুন্দর খের খাচ্ছে।
হ্যাঁ, খুব সুন্দর খাবার দাবার। হ্যাঁ, মাথা টাথা খুব সুন্দর।
আচ্ছা, সিরিয়াল নাম্বার চারের এটার দামে কেমন রাখবেন বলেন?
এটার দাম চাওয়া এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার, সিরিয়াল নাম্বার চার।
বাইশ হাজার চাওয়া দাম। হ্যাঁ
আচ্ছা, যাই হোক কিছু কম বেশি করে নিতে পারবে দর্শক।
হ্যাঁ, ইনশাল্লাহ কম বেশ করে নিতে হবে।
আচ্ছা, চলুন পরবর্তী শেষ গরুটা দেখাই আমরা।
আচ্ছা, দেখা দাও।
কাকা সিরিয়াল নাম্বার পাঁচে একটা গরু আনছেন, আনকমন গরু।
এটা হ্যাঁ, এটা সাইওয়াল আর হালকা হচ্ছে অস্ট্রেলিয়ান কোর্স আছে, ঠিক আছে।
আচ্ছা, অস্ট্রেলিয়ান ক্রস।
হ্যাঁ, অস্ট্রেলিয়ান ক্রস আছে আর সাইওয়ালের মিক্স, ঠিক আছে।
আচ্ছা,
এই গরুগুলা খুব বৃদ্ধি, মানে বিরাট গরু হবে এটা।
মানে খুব বাড়ে
হ্যাঁ, অরিজিনাল সাইওয়ালের সাথেও বিরাট গরু হবে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন গর্দানটা কি মোটা
আর লম্বা কত দেখছো বাচ্চাটা, আর গর্দান মানে গলা কম্বল অল স্কোয়ার আর কি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ,
চামড়াটা খুব লুজ,
অনেক লুজ রয়েছে দেখতে পাচ্ছেন।
আর হাত পা মোটা কত, লাভিটা দেখা দাও দর্শক।
এবং পায়ের গিরাগুলো দেখেন দর্শক
হ্যাঁ, দর্শকের দেখা দাও, দর্শক দেখলেই বুঝবে যে আসলে কি জিনিস এটা।
কি মোটা, আর নাভিটা দেখেন মাশাআল্লাহ, দেখার মতো রয়েছে। সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও দেখতে পাচ্ছেন, এবং চামড়াটা কত লুজ।
হ্যাঁ, চামড়া লুজ মানে যত খাবি তত বলবি। আর এই গরু বিরাট গরু হবে ইনশাল্লাহ, যদি আল্লাহ বাঁচা রাখে।
দাম কেমন রাখবেন বলেন কাকা?
এটার দাম চাবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
কথা বলা যাবে কাকা?
হ্যাঁ, ইনশাল্লাহ কথা বলে নিতে হবে, নিতে হবে।
কথা বলে দরদাম করে নিতে হবে আর কি। আচ্ছা, আহ তো আজকে তো মূলত এই পাঁচটা করে দেখাবো।
হ্যাঁ, আজকে এই পাঁচটাই। আর পাঁচটা গরু কোনো দর্শক যদি নেয় তাহলে একত্রে দাম পড়বে তোমার এক লক্ষ বিশ হাজার পাঁচশো টাকা করে।
জি, এক লক্ষ বিশ হাজার পাঁচশো করে।
পাঁচশো, পাঁচটা যদি কেউ নিতে চায় একত্রে ভাবে
আচ্ছা, তাহলে পাঁচশো করে ছেড়ে দেওয়া যায় না কাকা?
পাঁচশো করে। হ্যাঁ স্যার, লেও তোমার পক্ষ থেকে আমি পাঁচশো ছেড়ে দিলাম।
পাঁচশো করে ছেড়ে দিলে তাহলে দেখা যাচ্ছে আপনার ছয় লক্ষ টাকা পড়ে যাচ্ছে, মানে পুরোপুরি ছয় লক্ষ টাকায় পাঁচটা গরু নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয়, হ্যাঁ পাঁচটা যদি কেউ এই ছয় লক্ষ টাকার ভিতরে যদি কোনো হাফ দরকার হয় কিন্তু আমি আর দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, আমিও দর্শকদের বলে দিই, দর্শক কাকা কিন্তু দামটা বেশি রাখছিল, আমার কথাতে কিন্তু দামটা কমায় দিছে।
হ্যাঁ
আমার মনে হয় যে কারোর যদি জায়গা থাকে এবং পর্যাপ্ত টাকা থাকে, তাহলে এই পাঁচটা গরু নিয়ে যদি খামার শুরু করে, আমার মনে হয় না যে তারা আর অন্য কিছু করা লাগবে।
হ্যাঁ, না ইনশাল্লাহ এই পাঁচটা গরু যে নিবে, আমি যে দাম রাখছি এই দামে যদি কেউ নেয় আল্লাহর রহমতে ঠকবে না, ঠিক আছে।
জি জি, আচ্ছা
কারণ এই গরুগুলো হাটে যদি নেয় তো বিশ পারে নিতে হবে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন কাকা।
Mobile number zero one seven two five eight six zero double two one, এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
imo WhatsApp আছে। আচ্ছা কাকা, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।